পারলাম যে আমার ভেতর থেকে কিছু একটা মানে বের হয়ে যাচ্ছে। আমার চোখ, মুখ, নাক, কান থেকে মনে হচ্ছে ঝাঁজ বের হচ্ছে, কেমন এক ধরনের একটা অসুবিধা, মানে একটা বলে বোঝানোর মতন একটা। আসসালামু আলাইকুম। তো যখন আমি ক্লাস সেভেনে পড়তাম, তো সে সময়কার একটা কাহিনী। আমার সাথে নাকি আমাকে দূর থেকে পরি দৃষ্টি দিত এবং আমার জীবনে পথ চলার ক্ষেত্রে অনেক নানান ধরনের অলৌকিক সমস্যা সৃষ্টি করতো। যখন আমরা স্কুলে টিফিন টাইমে, যখন আমাদের যখন আমরা ক্লাস সেভেনে, তখন ফুল ক্লাস থাকতো। তো আমাদের টিফিন টাইমে আমরা অনেক সময় বিভিন্ন ধরনের খেলাধুলা করি আর কি মাঠে। তো মাঠে খেলবার সময় আমরা বন্ধুবান্ধব মিলে সবাই খেলতে খেলতে আমাদের স্কুলের গ্যারেজের পেছনে একটি পরিত্যক্ত জায়গা রয়েছে, সেখানে আমরা মাঝে মাঝে যেতাম। তো সেই জায়গাটি থেকে আমার সাথে অলৌকিকভাবে পরিদৃষ্টি দেওয়া শুরু করে এবং আমার জীবনে পথ চলার অনেক বাধা সৃষ্টি করে এবং আমি নানান ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকি। তো এক সময় আমি হঠাৎ মানে আমার আচরণ চেঞ্জ হয়ে যেতে লাগলো, নিজের কাছে নিজেকেই অন্যরকম লাগতো, মনে হচ্ছে আমাকে আশেপাশ থেকে কেউ দেখছে বা আমার পাশে আছে, আমি তাকাচ্ছি, কিন্তু যখনই তাকাচ্ছি এবং স্থিরভাবে তখন দেখতেছি আমার সাথে নাই। সেই জিনিসটা আমি বুঝতে পারতেছি কিছু একটা ছিল, কিন্তু সেটি আসলে উধাও হয়ে যাচ্ছে। তো এমন ঘটতে থাকা আচার আচরণে পরিবর্তন, মনে হতো যে মানে সব সময় একাকিত্বতা, নিজে যেটা ভালো মনে হওয়া সেটাই অন্যরকম আর কি। আমার সাথে সে আমাকে দূর থেকে দৃষ্টি দিত এবং আমার কাছে আসতো এবং আমাকে সে তার কাছে নিয়ে যাবে এমন কিছু শুনেছি আর কি, আমাকে নিয়ে চলে যাবে। সো সে সময় চিকিৎসার শুরু হয় আমার। তো অনেক নিয়মকানুন, অনেক কিছু আমাকে মেনটেন করে চলতে হতো। আমার আচার আচরণের মধ্যে পরিবর্তনের ক্ষেত্রে রাগ হতো, কারো কথা ভালো লাগতো না, সিনক্রেট করতাম বাসাতে। সো সে সময় আর কি অন্যরকম একটা ভিতরে কাজ করতো। আবার কিছু সময় পরে মনে হতো যে অধিক রাগ উঠে যাচ্ছে, কেমন হাত পা ভারী হয়ে মনে হচ্ছে আমি ঝিম খেয়ে যাচ্ছি, একটা ভয়াবহ একটা অবস্থা। তেমন চলতে থাকতো চলতে থাকতো। আমাকে আমার বাবা মা এবং আদার্স পরিবারের সদস্যরা মিলেও ধরে রাখতে পারতো না। আমি এতটাই আমার শরীরে শক্তি আসতো, যখন আমার অনেক রাগ উঠতো, কারো কিছু ভালো লাগতো না, আমি বিভিন্ন জিনিস আঘাত করতাম, ভেঙে ফেলতাম, নিজের শরীরে আঘাত করতাম। তো এমন হতে হতে কেমন একটা অস্বাভাবিক আচরণ আমার রেগুলার চলতেই থাকতো চলতেই থাকতো। তো চিকিৎসার মাধ্যমে আস্তে আস্তে যখন আমার জিনিসটি নিরুপায় করার শেষের দিকে, তো আমি আসলে তখন ঠিক বুঝতে পারলাম যে আমার ভেতর থেকে কিছু একটা মানে বের হয়ে যাচ্ছে। আমার চোখ, মুখ, নাক, কান থেকে মনে হচ্ছে ঝাঁজ বের হচ্ছে, কেমন এক ধরনের একটা অসুবিধা, মানে একটা বলে বোঝানোর মতন একটা অস্বাভাবিক একটা অবস্থার মতো মনে হচ্ছে আমি কেমন হয়ে যাচ্ছি, ভয়াবহ একটা পরিস্থিতি। তো সে সময় আস্তে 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 আমি বুঝলাম যে আমার ভিতর থেকে কিছু একটা বের হয়ে যাচ্ছে। আমি একটা সময় এতটাই পাতলা হয়ে গেলাম, মনে হচ্ছে যে আমার মানে শরীরে কোনো কন্ট্রোল নেই, মনে হচ্ছে আমি একবারে পাতলা হয়ে গেছি। তো এইভাবে আস্তে আস্তে আমি আল্লাহর রহমতে পরিপূর্ণ সুস্থতা দান করি।